জয় বুড়িমা। বুড়িমায়ের নাম নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না। আজকের ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং আমিও অনেক কিছু তোমাদেরকে জানাতে পারবো। আর ব্যক্তিগতভাবে এটা খুবই আমার একটা প্রিয় ভিডিও, যেটা আমি এখনও পোস্ট করে উঠতে পারিনি। তো ভিডিওটা দেখতে থাকো।
Welcome back to my channel. কেমন আছো সবাই? আর আমি এই যে রেডি হয়ে গেছি, আর এই যে আমার দিদি, এদিকে তাকাও, এটা আমার রুমমেট, এই দিদিটা আর একজন নেই। আমরা সবাই রেডি হয়ে গেছি। কেন বলো তো? বুড়িমার বিসর্জন দেখতে যাবো। তো চলো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করেই দেখবে, বুঝলে?
ইন্ট্রোটা শুনেই বুঝতে পেরেছো যে কী টপিকের ওপর আজকে ভিডিওটা হচ্ছে। এরপর রেডি হয়ে আমরা নিচে চলে এসেছিলাম। হ্যাঁ, থার্ড ফ্লোর, অর্থাৎ সহজ বাংলা ভাষায় যেটাকে বলে চারতলায় থাকি। ওই অত দূর দিয়ে নামতে নামতে আমাদের অবস্থাও একবার অত দূরই হয়ে গিয়েছিল, কি আর বলি।
এই দেখো, আমি আর সুচিত্রা দি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে একদম অলি গলি দিয়ে যাচ্ছি। সুচিত্রা দি, আমরা কোন আমরা কোন গলি দিয়ে বুড়িমার বিসর্জন দেখতে যাচ্ছি?
আসলে আমার অফিসের শর্টকাট গলি দিয়ে।
দেখেছো, অফিসের গলি দিয়ে আমরা যাচ্ছি বুড়িমার বিসর্জন দেখতে। তো চলো দেখতে থাকো। যে আমরা সুচিত্রাদির অফিস থেকে বেরিয়ে পড়েছি। সুচিত্রাদি বলো, কি করতে যাচ্ছ তুমি এখন?
বুড়িমা ভাসান দেখতে যাচ্ছি।
ইয়ে
ভিডিওটা এডিট করার সময় আমি বুঝতে পারলাম না আমি ওরকম রিয়াকশানটা কেন দিয়েছিলাম। যাই হোক, এই প্যান্ডেলটা দেখে বুঝতে পেরেছো যে এইখানে আমি আগেও ভিডিও করেছি, তোমাদের জন্য ভিডিও পোস্ট করেছি। আমি কিন্তু রাস্তায় বেরিয়ে কিছুই বুঝতে পারছিলাম না যে বুড়ি মায়ের বিসর্জন এত ফাঁকা রাস্তা কী করে হতে পারে। মানে ক্যাজুয়ালি আমরা হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এই দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, বুড়িমা ওটা দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো? আর যাওয়া মাত্র এত ভিড়, এত ভিড় আর কি বলি, মানে রোদের মধ্যে এত ভিড়। আর এই যে আমি আর সুচিত্রাদি হচ্ছে যে বুড়ি মায়ের সাথে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, মানে দেখে বিশ্বাস করো আমার চোখ দুটো আটকে গিয়েছিলো যে মাকে দেখলে চোখ দিয়ে যে জল বেরিয়ে আসে, এই কথাটা একদম খাঁটি সত্যি। আর ভিড় দেখতে পেয়েছো? এটা না কৃষ্ণনগর রাজবাড়ি থেকে তখন হচ্ছে যে মা জলঙ্গীর ঘাটে যাচ্ছে আর কি। এই দেখো মা, চারিদিকে শুধু একটাই শব্দ, জয় বুড়িমা। আর এত উলুধ্বনি পড়ছিল, মানে মানে মনে হচ্ছিল আমি অন্য কোথাও একটা দাঁড়িয়ে আছি।
জয় বুড়িমা জয়। ঠান্ডায় ধরো।
দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড ভিড়, মানে পা ফেলার জায়গা নেই। এখানে তুমি যদি একবার পড়ে যাও তোমাকে পুরো পিষে পাটিসাপটা করে দিয়ে চলে যাবে, মানে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না, তোমার অস্তিত্বটাও আর পাওয়া যাবে না। যাই হোক, মায়ের কৃপায় কোনো দিনই কারোর কিছু হয়নি। আর তোমাদের জন্য আমি ভিডিওটা সামনে থেকে একটু করবো বলে মায়ের সামনের দিকে গিয়েছিলাম, কারণ সামনের দিকে যাওয়াটা ভীষণ রিস্ক, কারণ ওখান থেকে দৌড়াতে হয় রীতিমতো। মাকে যখন তুলে ফেলে তারপর ওখানে হেঁটে আর যাওয়া যায় না। তাই আমরাও সামনের দিকে যাওয়ার পর থেকে মানে রীতিমতো দৌড়েছি, এত দৌড়েছি বলার বাইরে। অলরেডি কিন্তু আমরা দৌড়াতে শুরু করে দিয়েছি, আর কিছুক্ষণ পরে আমি ভিডিওটা অফ করে দিচ্ছিলাম, মানে এত জোরে জোরে দৌড়াচ্ছিলাম তো ওই টাইমে আমি ফোনটা যদি পড়ে যায়, আর আমার একটাই মাত্র ফোন, ওই ফোন হারিয়ে গেলে তো আমি আর পাবো না। ওই ভিডিও কিছুক্ষণের জন্য বন্ধ করে দিচ্ছিলাম, আবার অন করছিলাম, এইরকমভাবে ভিডিওটা করছিলাম, কারণ এত ভিড়। দেখো খালি তোমরা ভিড়টা দেখো, মানে ভাবতে পারবে না যে এইরকমও ভিড় হয়। আর মা কিন্তু সাঙে করে যান, সাঙে অর্থাৎ বাঁশ দিয়ে এরকমভাবে বেঁধে মাকে নিয়ে যাওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমরা দুইটি প্রাণী এই ভিড়ের মধ্যে রোদের মধ্যে একাকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছিলাম। আর এরকম বুড়িমার ঝান্ডা নিয়ে যাচ্ছিল, একদম শেষের দিকে আছে, আমি তোমাদেরকে দেখাবো। মানে প্রথমে একটা রানী মা বুড়িমা বলে একটা ক্রাউন, মানে মাথার যে মুকুট হয় না সেই রকম নিয়ে যাচ্ছিল, তারপরে ওই ফ্ল্যাগগুলো যাচ্ছিল, তারপরে এই যে ঢাকি যাচ্ছিলো। আমরা কিন্তু মাকে ছেড়ে অনেকটা এগিয়ে এসেছি আগে, কারণ জলঙ্গীর ঘাটে গিয়ে মায়ের ওই ভেতরে আসার ভিডিওটা করব, সেই হিসাবেই আরও এগিয়ে চলে এসেছি। আমরা কিন্তু এখানে দৌড়ে দৌড়ে এই দেখো জলঙ্গীর ঘাটে ঢুকে গেছি। আর এখানে ঢুকে আমি রীতিমতো শকড, কারণ এখানে ছোটো মা দাঁড়িয়ে আছে। আমি মানে নিজেকে বিশ্বাসই করতে পারছি না যে আমি ছোটো মাকেও দেখতে পাবো, কারণ বাড়িতে একটু অসুবিধার জন্য আমি ঠাকুরটা দেখতেই আসতে পারিনি, আর খুব মন খারাপ ছিল আমার দেখতে পারিনি বলে। এখানে এসে বুড়িমাকে দেখে মনটা ভরে গেল। তারপরে যখন জলঙ্গীর ঘাটে এসে দেখলাম ছোটো মা, বিশ্বাস করো প্রাণটা জুড়িয়ে গেল, মানে এত শান্তি আমার কোনো দিন লাগেনি। আর এখানে যে একটু আধটু ফাঁকা দেখছো, ওটা আর কিছুক্ষণ পরে কেউ ফাঁকা দেখতে পাবে না। এখানে বুড়িমায়ের এই যে ঝান্ডা নাড়িয়ে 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 চলে আসছে আর কি। ছোটো মায়ের কিন্তু সমস্ত গয়নাগাটি প্রায় খোলা হয়ে গেছে, ওই মাথার মুকুট আর টিপগুলো লাগানো আছে আর কি, এছাড়া আর কিছুই নেই। মায়ের কাছে গিয়ে একটু প্রণাম করে মাকে সামনে থেকে দেখে মানে মনে একটা আলাদাই শান্তি হলো। আর এই যে দেখুন আমরা রোদে পুড়ে একদম ভাজা হয়ে যাচ্ছিলাম, আর আমরা এখানে সবাই অপেক্ষা করছিলাম কখন বুড়িমা আসবে। এই দেখো ফাইনালি বলতে বলতে বুড়িমা আসার সময় হয়ে গিয়েছে। আর যেটা আমি এদের থেকে শুনলাম, মানে সমস্ত মায়ের বিসর্জনের পর তারপরে বুড়িমার বিসর্জন হয়, যেহেতু বুড়িমা সবার বড় তাই সবার শেষে যান।
আর এটা কৃষ্ণনগরবাসী কি নদিয়াবাসীর কাছে আমি বলবো একটা ঐতিহ্যময় ব্যাপার, কারণ বুড়িমার এই বিসর্জন নাকি সবাই দেখতেও পায় না, ভাগ্যেও হয় না। আর বুড়িমাকে দেখতে পাওয়া তো একটা বিশাল ব্যাপার। আর দেখতে পাচ্ছ মানুষ যত ফোনও তত, কারণ প্রত্যেকেই এই মোমেন্টটা কেউ কেউ হারাতে চাচ্ছে না। আর এখানে অলরেডি প্রচুর ভিডিও ক্যামেরা লাগানো আছে, সব রেকর্ডিং হচ্ছে, সব ভিডিও হচ্ছে। আর আমাদের ওই জন্য ছোটো ছোটো ফোনে নেট ধরছিল না ওখানে, ভাবলাম একটু লাইভ করবো। এই দেখো কথা বলতে বলতে বুড়িমা চলে এসেছে, দেখো দেখো দেখো। আর এই ভিডিওটাতে তোমাদেরকে আমি দেখাবো বুড়িমায়ের যে নাচটার আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, বুড়িমা কিন্তু এখানেই নাচটা করেছিল, এখানেই বুড়িমার এই নাচটা হবে। দেখতে পাচ্ছ মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, এতটা ভিড় হয়ে গেছে। এই দেখো আর কিছুক্ষণের মধ্যেই এই দেখো শুরু হবে, এই ঘুরিয়ে নিলে এবার শুরু হবে, দেখো দেখো দেখো। আমরা মায়ের ওই নাচের একটু ভিডিওটা সামনে থেকে নেওয়ার জন্য সামনের দিকে গিয়েছিলাম, যতক্ষণে ততক্ষণে মায়ের নাচটা বন্ধ হয়ে গিয়েছে। কি আর করা যাবে, চোখে দেখতে পেয়েছি কিন্তু তোমাদেরকে তো আর দেখাতে পারলাম না মায়ের সামনে থেকে নাচটা, কিন্তু মায়ের নাচটা তো দেখাতে পেরেছি। আর এখানে সবাই যে যার মনের বাসনা জানাচ্ছিল মাকে। দেখো বিদায় বেলায় দুই বোন কিন্তু একসাথে হয়ে গেল, এক বড় আর এক হচ্ছে ছোট। মেজোমার অনেক আগেই বিসর্জন হয়ে গেছে, মেজোমাও যদি থাকতেন আরও সুন্দর লাগতো না জিনিসটা। তবে এই দৃশ্যটা দেখা ভাগ্যের ব্যাপার, আর প্রাণটা জুড়িয়ে যায় বিশ্বাস করো। আর বুড়িমা কিন্তু ওই সোনা গয়না সব কিছু পরেই এই জলঙ্গীর ঘাটে আসে। শুধু বুড়িমা নয়, সমস্ত মাই কিন্তু সোনা গয়না পরে আসে। তারপর এখানে এসে গয়না খোলা হয়, তারপরে মায়ের বিজয়া হয়। আর এখানে এত সুন্দর লাগছিল দুজনকে বলে বোঝাতে পারবো না। ওই দেখো আবার একটুখানি নাচতে শুরু করেছেন মা। আর এখানে মানে হাতগুলো সব ওপর দিকে তুলে আছে, বুঝতে পারছো তো? প্রত্যেকেই ভিডিও করছে, কেউ মিস হতে দিতে চাচ্ছেই না মায়ের এই মুহূর্তটা, কারণ আবার একটা বছরের অপেক্ষা, কবে একটা বছর শেষ হবে তবে আবার মা আসবেন। জানি না, এইবারে আমার ভাগ্যটা হয়তো ভালো ছিল, তাই আমি বুড়িমাকে দেখতে পেয়ে গেছি। সত্যি আমার নিজেকে অনেকটা লাকি মনে হচ্ছিল, কারণ আমি মাকে, বুড়িমাকে, ছোটো মাকে একসাথে দেখতে পাবো সেটা আমি ভাবতেই পারিনি। এরপর দেখো প্রচণ্ড রোদ বেরিয়ে গিয়েছিলো, সেটাও বড় কথা নয়। সুচিত্রাদির একটু অফিসে কাজ ছিল, ওনাকেও অফিসে যেতে হবে, তো সেই হিসাবে আর আমারও একটু দরকার ছিল, তাই জন্যে আমরা ভাবলাম চলো মায়ের বিজয়া তো আমরা দেখতে পারবো না, এত সুন্দর মুহূর্ত দেখেছি, মায়ের চলে মায়ের চলে যাওয়াটা দেখবো কী করে বলো, মনটা কেমন যেন ভার হয়ে আসলো। আর এই যে দেখো ভিড় দেখতে পাচ্ছ, মানে আমি ভিড় ঠেলে আমরা বের হতেই পারছিলাম না, এত ভিড়। আর আসার পথে দেখি এইখানে আরেকজন মা রয়েছেন, মানে এনারও মুখশ্রী এত সুন্দর, মানে সত্যিই যেন একজন মা ওখানে জ্যান্ত অবস্থায় বসেছে। আর আমাদের অবস্থা এই দেখো খারাপ হয়ে গেছে পুরো।
নিজেদের অস্তিত্ব একটু দেখানো যাক, এই অবস্থা আমাদের। এইদিকে কিরকম অবস্থা, সিচুয়েশন খুবই খারাপ, খুবই মানে খুবই খারাপ,
হুম, খুব বাজে অবস্থা, অবস্থা এখন বলার মতন প্রকাশ করার মতন ভাষা নেই, এত এত অবস্থা খারাপ।
ঢিলে হয়ে গেছে পুরো অবস্থা। চলো, বিসর্জন তো এখনো হয়নি, কিন্তু আমরা ওখানে দাঁড়াতে পারিনি, তাই আমরা চলে এসেছি।
বাবা চাপটা বেরিয়ে পড়ে যাবে।
এবার ঠান্ডা কিছু একটা না খেলে আমরা দুজন মরেই যাব।
আরও আসার পথে অনেক অনেক ঠাকুর যাচ্ছিলো, আর আমরা এটাই ভাবছিলাম ঠান্ডা কিছু না খেলে এবার আমরা দুজন মারা পড়বো। আর আসার পথে দেখি এই যে আখ কাকু আখের রস নিয়ে বসেছে, ওনার আবার পাঁচ টাকা বাড়া, মানে পনেরো টাকারটা নেই আজকে, কুড়ি টাকারটা। তো আমি আর সুচিত্রাদি দুজনেই আখের রসটা নিয়ে নিলাম, নিয়ে ওটা খেতে লাগলাম, কারণ ওটা না খেলে কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে যে একদম ওপরে চলে যেতাম আর কি।
এবার তোমার বলবে যে কেন তুমি গিয়েছিলে এতই যদি কষ্ট, তার একটাই কারণ আমি বুড়িমাকে দেখবো, অনেক দিনের ইচ্ছা ছিল কৃষ্ণনগরে যবে থেকে পড়তে এসেছি, কিন্তু নানা কারণে আমার বাড়ি থেকেই আর আসা হয়নি কৃষ্ণনগর পর্যন্ত। মানে কাল হঠাৎ করে যখন মেসে আসলাম এবং খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, তখন কটা সাড়ে আটটা আরে বাজে, তখন উঠে হঠাৎ করে দেখছি আমার মেসেজ এসেছে যে ইউনিভার্সিটি ছুটি। তো সেইটা শোনা মাত্র আমার এত আনন্দ হয়েছে আমি বলতে পারবো না। আর আমার রুমমেট দিদিটা বলছে চল এখনও বুড়িমা আছে, তো সেই হিসাবে আমি কোনো রকমে বেরিয়ে চলে গেছি। মানে আমি সকাল থেকে উঠে কিছু খাই পর্যন্ত নি, বুঝতে পারছো? বুড়িমাকে দেখার ওই জন্য এতটা ইচ্ছা ছিল, সেই জন্যেই এত কষ্টের মধ্যে ভিড়ের মধ্যে গেছি। আর গিয়ে ওখানে ছোটো মাকেও যে দেখতে পাবো এটা আমি আশা করতে পারিনি, তো ওখানে ছোটো মাও ছিল।
এই ভিডিওটা এক জায়গা থেকে খুঁজে নিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করো সবাই, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে সাবস্ক্রাইব না করলে তোমরা ভিডিওগুলো পাবে কি করে বলো তো? অবশ্যই সাবস্ক্রাইব করো।